ভিতরে প্রবেশ করতে পারি নাই, তবে আমরা ওনার ডাক্তারের থেকে কিছু ইনফরমেশন নিয়েছি এবং যেটা জানতে পেরেছি ওনার স্বাস্থ্যের অবস্থা এখন অনেকটা সংকটাপন্ন অবস্থায় আছেন এবং ওনার ডাক্তার বলেছে পুরো দেশবাসীর কাছে আহ্বান করতে, ওনার জন্য দোয়া করার জন্য, যাতে পুরো দেশবাসী তার জন্য দোয়া করে এবং যাতে তিনি দ্রুত সুস্থ হয়ে এই বাংলাদেশের এই বর্তমানে যে গভীর সংকটপূর্ণ অবস্থায় রয়েছে, এই অবস্থার সময়ে যাতে তিনি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন এবং আমাদের দেশকে নেতৃত্ব দিতে পারেন।
যদিও এই প্রশ্ন করা ঠিক না, তারপরও মানে সংকটাপন্ন আসলে এই মাত্রাটা বা তীব্রতা কতটুকু আশঙ্কাজনক?
আমিও সেটি বলতে পারছি না, যেহেতু ডাক্তারের মুখের থেকেই আমি শুনেছি। সেক্ষেত্রে আপনারা যতটুকু ইনফরমেশন আছে আপনাদের কাছে, তার শরীরের কন্ডিশন যেরকম, আমার কাছেও সেরকম ইনফরমেশনই আছে।
Thank you সময় দেওয়ার জন্য।
Thank you.
এটা কার ভাইয়া?
আমরা আমাদের মাননীয় চেয়ারম্যান, ওনার শারীরিক যে কন্ডিশন, ওনার ডাক্তার থেকে যেটা শুনতে পেরেছি, সংকটাপন্ন অবস্থায় তিনি রয়েছেন এবং তার ডাক্তার থেকে আমরা যেটা শুনতে পেরেছি যে তিনি যাতে দ্রুত সুস্থ হয়ে যান তার জন্য তার ডাক্তাররা সহ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দরা পুরো দেশবাসীর কাছে আহ্বান করছে যাতে দেশবাসী আমাদের সম্মানিত চেয়ারম্যানের জন্য দোয়া করে এবং তিনি যাতে দ্রুত সুস্থ হয়ে দেশের এই গভীর সংকটপূর্ণ সময়ে তিনি যাতে সুস্থ হয়ে ফিরে আসে এবং দেশকে নেতৃত্ব দিতে পারে।
ধন্যবাদ। দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার থাকবে? সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে তার খবর জানার জন্য।
দেশবাসীর উদ্দেশ্যে আমার পক্ষ থেকে আহ্বান থাকবে, সকলেই আমাদের গণতন্ত্রের যিনি গণতন্ত্রের উদাহরণ, যিনি বাংলাদেশকে আগলে রেখেছে, তার জন্য যাতে সকলেই দোয়া করেন এবং তিনি যাতে দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারেন, সেই জন্য দেশবাসী যাতে যার যার জায়গা থেকে সব রকম দোয়া করেন এবং যার যার জায়গা থেকে যাতে সব রকম সহযোগিতা করেন।
জি, ধন্যবাদ।
Thank you.